চারদিকে বন্যার যে পরিস্থিতির সাথে আমাদের বাড়ির রাস্তা প্রায় হাঁটু পর্যন্ত পানি। আর এখন ঘড়িতে বাজে চারটা বেজে তেরো মিনিট, আর আমি আছি সিএনজিতে। সিএনজিতে করেই চলে আসলাম চাঁদপুর, আর চাঁদপুর এসে চলে আসলাম কালীবাড়ি। আর এই কালীবাড়ি হলো আমাদের Chandpur rail station. Rail station C N G থামার পর পরে সিএনজি থেকে নেমে গেলাম, আর নেমে গিয়ে চলে যাচ্ছি চাঁদপুর কোর্ট। আমাদের চাঁদপুর শহরে দুটি স্টেশন, একটি হলো কালীবাড়ি চাঁদপুর কোর্ট, আর একটি হলো চাঁদপুর বড় স্টেশন, ওটা যেটা লাস্ট স্টেশন। আর আমি সঠিক সময় চলে আসলাম চাঁদপুর রেল স্টেশন। আর রেল স্টেশনে এসে দেখি মাত্র দুজন মাত্র কাউন্টার টিকিট কাটতেছে। আর এই দুজন কাটার পরে আমি টিকিট কাটবো। যাক, ভাগ্যটা খুবই ভালো, সিরিয়াল একদমই কম ছিল। টিকিট কাটার পর পরে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, সে কারণে রেল স্টেশন দাঁড়িয়ে আছি। রেল স্টেশন আসার পর যখন দেখি যে সবাই রেল স্টেশনে ফ্লোরে শুয়ে আছে, এই দৃশ্যগুলো দেখার পর জীবন নিয়ে কোনো অভিযোগই থাকে না। অপেক্ষা করার একটু পর পরে আমাদের ট্রেন চলে আসলো। ট্রেন স্টেশনে থামার পর পরে সবাই সবার আসন খুঁজে নিচ্ছে। আমিও আমার আসন খুঁজে নিলাম, আর খুঁজে আসন পেয়ে গেলাম, আর পেয়ে সিটে বসে পড়লাম। সকালে সূর্য ওঠার সময় আকাশের রংটা অনেক সুন্দর লাগে, আর এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আমরা হাজীগঞ্জ রেল স্টেশনে। আর হাজীগঞ্জের একটু পরেই চলে আসলাম আমরা লাকসাম জংশন রেল স্টেশনে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই মুহূর্তে আমি আছি আপনাদের কুমিল্লার জংশন রেল স্টেশন। আর এখন বাজে ঠিক ঘড়িতে ছয়টা বেজে পঁয়ত্রিশ মিনিট। তো ভোর পাঁচটা ট্রেনে উঠি চাঁদপুর থেকে, তো অলরেডি কুমিল্লায় এসে পৌঁছে গেলাম। তো এখন হালকা কিছু নাস্তা করব, নাস্তা করে আবার চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দেবো ইনশাআল্লাহ। জংশন রেল স্টেশনে ট্রেন থামার পর পরে পনেরো মিনিট বিরতি দিল, আর এই পনেরো মিনিটের ফাঁকে হালকা কিছু নাস্তা করে নিব। তো সে কারণে চলে আসলাম নাস্তার দোকানে। নাস্তার দোকানে এসে একটি রুটি, একটি কলা আর একটি পানি বোতল নিলাম। নাস্তা শেষ করে ট্রেনে খাওয়ার জন্য দুটি আচার আর একটি চিপস নিলাম। আর চিপস নিয়ে ট্রেনে উঠে পড়লাম, কারণ আমাদের ট্রেন এখনই ছেড়ে দিবে। লাকসাম থেকে ট্রেন ছাড়ার বিশ মিনিট পর পরে চলে আসলাম আমরা নাঙ্গলকোট, আর নাঙ্গলকোটের পরে চলে আসলাম আমরা হাসানপুরে। আর হাসানপুরে এসে দেখি যে আমার নাম একটি রেল স্টেশন আছে এখানে।
यारा तेरी कहानी में हो जिक्र मेरा,
এত সুন্দর ভিউ দেখলে কি আর ট্রেনের সিটে বসে থাকা যায়? তো সে কারণে চলে আসলাম ট্রেনের দরজাতে। আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো।
तेरी है मेरी सारी वफाएं वफाएं मांगी है तेरे लिए दुआएं दुआएं ले जा।
কয়দিনের ভারী বৃষ্টি আর বন্যায় রেল লাইনের কিছু পাথর সরে গেছে, তাই জন্য রেল লাইনের মেরামত করতেছে। আর আমরা দেখতে দেখতে চলে আসলাম চট্টগ্রাম রেল স্টেশনে। ট্রেন থেকে আমরা সবাই নেমে গেলাম, আর নেমে যাওয়ার পথে যখন আমরা কাউন্টারের ভিতর দিয়ে বাইরে প্রবেশ করব, তখন এর মাঝখানে সবার টিকিট আবারও চেক দিবে যে সবার টিকিট কাটছে কিনা। তো আমাদের টিকিট জমা দিয়ে দিলাম এখানে, জমা দিয়ে আমরা কাউন্টার থেকে বের হয়ে গেলাম। তো আজকের মতন ব্লগ ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। তো সবার কাছে বাস জার্নিং বেশি ভালো লাগে না ট্রেন জার্নিং ভালো লাগে অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে।
तेरी है मेरी सारी वफाएं वफाएं मांगी है तेरे लिए दुआएं।